নমস্কার, আমি রিপা। আবারও একটা দারুণ স্বাদের রেসিপিতে সবাইকে স্বাগত। আমি আজকে এইভাবে একটা ফাইনালভাবে তালক্ষীর বানাতে চলেছি। কিভাবে করছি, কেমন করে করছি, আমি সমস্ত কিছু ভিডিওর আকারে দেখিয়ে দিচ্ছি। তোমরা স্কিপ করবে না ফ্রেন্ড, একটুও স্কিপ করবে না। স্কিপ না করে আমার সঙ্গে থাকো আর দেখতে থাকো আমি তালক্ষীরটা ঠিক কিভাবে বানাচ্ছি। অনেকে তো অনেকভাবেই তালক্ষীর বানিয়েছো, ঠিক আমার মতো করে একবার তালক্ষীর বানিয়ে খেয়ে দেখো ফ্রেন্ড। সবাই যারা তাল পছন্দ করো না তারাও কিন্তু তালের প্রেমে পড়বে। ঠিক আছে ফ্রেন্ড, বকবক করবো না, চলো রেসিপি শুরু করছি তোমাদেরকে নিয়ে। দেখো আমি তালটা ছুলে নিয়েছি, সুন্দর করে তালটা ছুলে নিয়েছি। নিয়ে আমি এখানে দেখো তালগুলো একটু একটু সামান্য একটু জল দিয়ে তালগুলোকে একটু নরম করে নিচ্ছি। তালটা অবশ্যই মানে আঠিগুলো নরম করে নেবে, তাহলে কিন্তু তালের পালটা খুব তাড়াতাড়ি বেরোবে। আর এরকম একটা গ্রেটার নিয়েছি, এই গ্রেটারের সাহায্যেই আমি কিন্তু আজকে এই তালের পালটা বের করব। অনেকে অনেকভাবেই বের করো তালের পালটা, কিন্তু এইভাবে গ্রেটারের সঙ্গে একবার ট্রাই করো ফ্রেন্ড। গ্রেটারের সাহায্যে আমার কিন্তু তালের পালটা খুব ঘন আর বেশ সুন্দরভাবে বের করছিলাম। দেখো সমস্ত তাল আমি গ্রেটারে ঘষে নিয়েছি, আর আঠিগুলো দেখো সাদা হয়ে গেছে। পুরোটাই আমি সুন্দর করে দেখো তালের পাল বের করে নিয়েছি। এবার চলো আমি আর নারকেলটাও কুড়িয়ে নিচ্ছি। এর মধ্যে আমি তাল ক্ষীরের মধ্যে নারকেল দেব, সেই জন্য একটা নারকেলও আমি কুড়িয়ে নিচ্ছিলাম। ঠিক এইভাবে নারকেলটাও তোমরা সুন্দর করে কুড়িয়ে নেবে, নিয়ে এই ক্ষীরের মধ্যে অবশ্যই দেওয়ার চেষ্টা করবে, তাহলে কিন্তু ক্ষীরটা খেতে অসাধারণ লাগবে। দেখো ফ্রেন্ড, আমি এখানে কি কি নিয়েছি দেখিয়ে দিচ্ছি। দেখো আমি তালের পালটা নিয়েছি, আর নিচ্ছি আমি এক বাটি ঘন দুধ। এক বাটি এখানে আমার গরুর দুধ ছিল, সেটাকে জাল করে আমি ঘন করে নিয়েছি। নারকেল কোড়া নিয়েছি আর চিনি নিয়েছি, আর আমি প্যাকেটের একটা 10 টাকার প্যাকেটের একটা গুঁড়ো দুধ নিয়েছি। এই সমস্ত উপকরণ দিয়েই আমি আজকে তালক্ষীরটা বানাবো। ঠিক এগুলো দিয়েই বানিয়ে একবার খেয়ে দেখো ফ্রেন্ড, তোমরাও তালক্ষীরের প্রেমে পড়ে যাবে। ঠিক আছে ফ্রেন্ড, আমি আর বকবক করবো না, চলো আমি রেসিপিটা শুরু করে দিচ্ছি তোমাদেরকে নিয়ে। দেখো কড়াই বসিয়ে দিয়েছি, কড়াইয়ের মধ্যে এবার আমি তালটা দিয়ে দিচ্ছি। দেখো তালটা আমি দিয়ে দিলাম কড়াইয়ের মধ্যে। এবারে এর মধ্যে আমি সমস্ত কিছু উপকরণই আস্তে আস্তে আমি দিয়ে দিব। দিয়ে ক্ষীর তালটাকে আমি সুন্দর করে জাল দেবো। দেখো ঘন দুধটাও আমি এর মধ্যে দিয়ে দিলাম। দেখো বাটিতে বুঝতেই পারছো কীরকম ঘন দুধটা আমি জাল করে নিয়েছি। এক বাটি ঘন দুধ দিয়ে দিলাম, আর আমি দিয়ে দিলাম নারকেল কোড়া, আর দিয়ে দিব আমি চিনিটা। দিয়ে আমি সমস্ত উপকরণ দিয়ে আমি সুন্দর করে জাল করব। আমি এর মধ্যে চিনিটাও দিয়ে দিলাম। মিষ্টিটা তোমাদের টেস্ট অনুযায়ী দেবে।
আমি মেপে দিয়েছি মোটামুটি, যে যে যেমন মিষ্টি খাবে ঠিক সেই মতোই দেবে। এভাবে আমি সুন্দর করে জাল করে নেব। হ্যাঁ ফ্রেন্ড, তোমরা তো অনেকেই ভিডিও দেখছো, কিন্তু একটা লাইক বা কমেন্ট কেউ করছো না। একটা লাইক আর কমেন্ট পেলে কিন্তু আমি ভিডিও বানানোর ফুল আগ্রহ পাবো। তাই একান্ত অনুরোধ ফ্রেন্ড, তোমরা অবশ্যই আমার ভিডিওতে একটা করে লাইক করো আর কমেন্ট অবশ্যই করো, তাহলে আমি ভিডিও বানানোর ফুল আগ্রহ পাবো। দেখো ফ্রেন্ড, কথা বলতে বলতে তোমাদের সঙ্গে তালক্ষীরটা আমার কত সুন্দর ঘন হয়ে এসেছে। আমি আর একটু জাল করে সুন্দর করে ঘন করে নেব। ঠিক এইভাবে তলায় কিন্তু নাড়বে, না হলে কিন্তু তলায় ধরে যেতে পারে। যখনই দেখবে তালক্ষীরটা হয়ে এসছে তখন কিন্তু অনবরত সময় তলাটায় নাড়বে, না হলে কিন্তু তলায় ধরে যেতে পারে। দেখো এইভাবে সুন্দর করে আমি আরও কিছুক্ষণ আমি জাল দিয়ে নিচ্ছি। জাল দিয়ে নিয়ে আমি এবার দেখো ক্ষীরটা একবারে ফাইনালভাবে রেডি হয়ে গেছে। দেখো ফ্রেন্ড, একদম ফাইনাল হয়ে গেছে। এর মধ্যে দেখো এবারে আমি শুকনো যে এক প্যাকেট গুঁড়ো দুধ ছিল সেই গুঁড়ো দুধটা আমি এর মধ্যে দিয়ে দিলাম। গুঁড়ো দুধটা দিয়ে একবার খেয়ে দেখো ফ্রেন্ড, তালক্ষীরটা অসাধারণ লাগে। দেখো আমি দুটো এলাচ ফাটিয়ে দিচ্ছি, পরে এলাচটা দেওয়ার চেষ্টা করবে, তাহলে এলাচের যে ফ্লেভারটা আছে সেটা কিন্তু অসাধারণ লাগবে। এই ক্ষীরটাকে কিন্তু টেস্টটা বাড়িয়ে দিবে এলাচটা পরে দিলে। দেখো ফ্রেন্ড, আমার একবারে ফাইনালভাবে রেডি হয়ে গেছে তালক্ষীর। এবারে আমি একটা বলে তোমাদেরকে তুলে দেখিয়ে দিচ্ছি আমার তালক্ষীরটা দেখতে এবং কেমন হয়েছে। দেখো একটা বলে আমি তুলে দেখিয়ে দিলাম তালক্ষীরটা আমার কেমন হয়েছে। দেখতে যেমন সুন্দর হয়েছে, খেতেও কিন্তু অসাধারণই হয়েছিল। আমার মতো করে জাস্ট একবার তোমরা বানিয়ে খেয়ে দেখো ফ্রেন্ড। তো কিচ্ছু বানিয়ে বলছি না, তোমরাও কিন্তু এই তালক্ষীরের প্রেমে পড়ে যাবে। ঠিক এইভাবে একবার বানিয়ে খেয়ে দেখো ফ্রেন্ড। ঠিক আছে ফ্রেন্ড, আর বক বক করবো না। আমি আমার রেসিপিটা যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে একটা লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করে দিও, আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব অবশ্যই করো। নোটিফিকেশান বেলটা অন রেখে আমার পাশে থেকো, তাহলে যে সমস্ত ভিডিওগুলো ছাড়ছি তার লিঙ্কগুলো সবার প্রথমে তোমাদের কাছে পৌঁছে দেবে। ঠিক আছে ফ্রেন্ড, ভালো থেকো, সুস্থ থেকো, নমস্কার।